বাবুল্যান্ডে এন্ট্রি ফ্রি, জি ঠিকই শুনেছেন, কিন্তু নতুন বাবুল্যান্ড ব্রাঞ্চগুলোতে চারশো টাকা সমমূল্য বাচ্চাদের টিকিট একদম ফ্রি। রিসেপশন দিয়ে ঢুকতেই বাবুল্যান্ডের অসাধারণ ক্যারেক্টারগুলো কিন্তু দেখতে দারুণ লাগছিল। রিসেপশনিস্টের ব্যবহারও কিন্তু দারুণ ছিল। এই মোজাগুলো কিনতে পারেন ষাট টাকা প্লাস ভিএটি, কারণ বাবুল্যান্ডে আছে নো শু পলিসি। আজ যাচ্ছি আমার আঠারো মাসের নিস ইয়ানাকে নিয়ে। ও পেল ফ্রি এন্ট্রি, কিন্তু আমার বউ আর বোন পেল দেড়শো টাকা করে এন্ট্রি। ইয়ানা কত এক্সাইটেড ঢোকার জন্য। এখানেই আপনাদের জুতোগুলো খুলে মোজাগুলো পরে নিতে হবে। আজকে আপনারা দেখবেন ইয়ানা কি কি করে বাবুল্যান্ডে, কিভাবে খেলে। চলেন আমাদের সাথেই থাকেন এবং দেখি ইয়ানা কি করে। দরজা দিয়ে ঢুকতেই হাতের ডান সাইডে ছোট্ট একটা ক্যাফে, তার অপোজিটেই একটা বল পার্ক। চলেন দেখি বল পার্কে কি করা যায়। বেশিরভাগ বাচ্চাদেরকেই আপনারা এই আশেপাশে খেলতে দেখবেন, কারণ এই বল পার্ক স্লাইডটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চার একটা ড্রিম রাইড। ইয়ানাও কিন্তু কোনো ব্যতিক্রম ছিল না, যেহেতু প্রথমেই ওই বল রাইডে চলে এসেছে। শুনছেন আপনারা ইয়ানার এক্সাইটমেন্টগুলো? ও একটা কোনায় গিয়ে বল ছুটতে লাগলো আর বলের মধ্যে সাঁতার কাটতে লাগলো। এখানে অনেকগুলো বলের গেম ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য দুটি হচ্ছে বল রেড আর ফ্লাইং বল। এ দুটোই কিন্তু বাচ্চারা দারুণ মজা করছিল।
সবাই দ্রুত এই সাইডে চলে আসো।
প্রত্যেকটা খেলার জায়গায় একজন করে কর্মী ছিল, তারা বাচ্চাদেরকে উৎসাহ দিচ্ছিল আর এনশিওর করছিল বাচ্চারা যাতে ব্যথা না পায়। বল গেমের পাশেই ছিল ছোট্ট ছোট্ট গাড়ি। ইয়ানা তরজলদি করে ওখানেই দৌড়িয়ে যাচ্ছিল, মনে হচ্ছে ও বল গেমে বোর হয়ে গিয়েছে। চলেন গিয়ে দেখি গাড়ির গেমসগুলো কেমন। ছোট্ট একটা ট্র্যাকে কতগুলো গাড়ি, সবগুলো বাচ্চারা একসাথে খেলতে গেলে একদম ঢাকার রাস্তার ট্রাফিকের মতো অবস্থা হবে। উফ, ইনডোর গেমসেও শান্তি নাই রে।
ইয়ানা চটজলদি একটা গাড়িতে উঠে হঙ্ক মেরে মেরে স্টেয়ারিং ঘোরাচ্ছিল, যেন একদম প্রো। হ্যাঁ, ওর মামার কাছ থেকে শিখেছে। ইয়ানা এখানকার প্রত্যেকটা গাড়ি ট্রাই করছিল, যেন ও প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিচ্ছিল। ও এক একটা গাড়ির থেকে উঠছিল আর নামছিল আর দরজা আটকাচ্ছিল, যেন কত মজা পাচ্ছে। ও শুধু গাড়ি চালাচ্ছিলই না, ও এটাও জানে গাড়ি না চললে কি করতে হয়। আপনার এই ছোট্ট ঘোড়াগুলোর কথা মনে আছে? আমরা সবাই কিন্তু এই ঘোড়াগুলো দিয়ে খেলেছিলাম ছোটোবেলায়, পুরাই নস্টালজিক। তারপরের খেলার জায়গাটা হচ্ছে মেরিগো রাউন্ডস। সব বয়সী বাচ্চারাই এখানে মজা পাবে। একটা কথা বলে রাখা ভালো, বাবুল্যান্ডের পুরো ফ্লোরটাই কিন্তু সফট ম্যাট দিয়ে করা, তাই বাচ্চারা পড়লে ব্যথা পাওয়ার কোনো টেনশন নাই। এখানে অনেক ভ্যারাইটির মেরিগো রাউন্ডস আছে, যা আপনার বাচ্চাকে অবশ্যই অনেকক্ষণ ব্যস্ত রাখবে। এত এত রাইডস খেলার পর আপনার এবং আপনার বাচ্চার যখন ক্ষুধা লাগবে তখন এই ক্যাফেটেরিয়াতে এসে পড়বেন। আপনারা আনলিমিটেড এন্ট্রি আর প্লে টাইম চাইলে বাবুল্যান্ড মেম্বারশিপটা নিয়ে নিতে পারেন। আর এখন অফার চলছে। এখানে আপনারা সব ধরনের ফাস্টফুডই পাবেন, বার্গার থেকে শুরু করে আইসক্রিম, আর বাচ্চাদের জন্য হ্যাপি মিলস। এবার চটজলদি করে খাবার আর কফির মেনুটা দেখে নিন। ব্যস্ত বাবা মারা কিন্তু চা কফি খেতে খেতে ল্যাপটপে কাজও করতে পারবেন। আর আপনার বাচ্চাদেরকে কিন্তু অ্যাটেন্ডেন্টরাই দেখে রাখছে, একদম ফ্রি চাইল্ড কেয়ার বলতে গেলে। এটা হচ্ছে বাবুল্যান্ডের famous dance floor. Dance floor খোলার আগে অ্যাটেন্ডেন্টরা অ্যানাউন্সমেন্ট করে আর প্রত্যেকটা বাচ্চা দৌড়ে চলে আসে। অ্যাটেন্ডেন্টরা কিন্তু আপনার বাচ্চাকে বাবুল্যান্ডের ফেমাস হুক স্টেপটাও শিখিয়ে দিবে। চলেন দেখি। গাড়ি খেলার সাথেই কিন্তু মিক্সড জেন্ডার ওয়াশরুম ছিল, কিন্তু একটু অপরিষ্কার। অনেক বাচ্চাকেই শুনেছি কমপ্লেন করতে। ওয়াশরুমের সাথেই প্রিটেন্ড প্লে এরিয়া, যেখানে bakery, ice cream, juice bar, candy shop, আরও অনেক কিছু।
একদম অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড ফিলিং। বড়দের ইচ্ছে করবে জয়েন করতে। সবাইকে কানে কানে একটা কথা বলি, আপনারা চাইলে বাচ্চাদের জামা কাপড় এনে কিন্তু ফটোশুটও করতে পারেন এখানে। একদম যেমন খুশি তেমন সাজোর মতো, যেমন বেকার হতে পারে, আইসক্রিম সেলার হতে পারে এবং ক্যান্ডিও হতে পারে, যেটা খুশি সেটাই। দেখেন সবাই, ইয়ানা কত মজা করতেছে। ও আইসক্রিম আর জুস বারের মধ্যে তরকারি রান্না করতেছে। আমরা টেস্টও করছিলাম, অনেক মজা। ইয়ানা এখন ট্রাম্পালিনে যাবে। অ্যাটেন্ডেন্টকে দেখে ইয়ানা যেতে চাইল না। ট্রাম্পালিনে সবসময় কিন্তু অ্যাটেন্ডেন্ট থাকে। ট্রাম্পালিনের ভিতরে দুটি জাম্পিং সেকশন আছে। অবশেষে ইয়ানাও ভিতরে ঢুকে গেল। ওর জাম্পিং দেখলে কিন্তু অনেক কিউট লাগে। বাসায় ও এভাবে জাম্প করে। ইয়ানা এখানেও তাড়াতাড়ি বোর হয়ে গেল এবং নেক্সট সেকশনে যাচ্ছে। তাই মনে হয় বাবুল্যান্ডে অনেকগুলো সেকশন আছে যাতে বাচ্চারা বোর না হয়ে যায়। এটা হচ্ছে সফট প্লে এরিয়া, যেখানে স্লাইড আছে, টানেলস আছে, ক্লাইম্বার্স আছে, আরও অনেক কিছু। এটা ইয়ানার জীবনের প্রথম স্লাইড এবং ও অনেক তাড়াতাড়ি শিখে গেল। বন্ধুরা বলেন তো ও কেমন করলো ওর প্রথম স্লাইডে, কমেন্টে জানাবেন কিন্তু।
হুম, এমনি না, এভাবে না, এই যে এভাবে।
ইয়ানা খুব তাড়াতাড়ি টানেলও শিখে গেল, কিন্তু মনে হলো ও খুব একটা পছন্দ করেনি এই রাইডটা। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথম আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, কারণ আমাদের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আছে। বাবুল্যান্ডের প্রথম এন্ট্রি কিন্তু মাত্র দুই ঘন্টা, তারপরে প্রতি ঘন্টা একশো টাকা করে গুনতে হবে। বাবুল্যান্ড কিন্তু এক থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য। অন্য ব্রাঞ্চগুলো কিন্তু এখানকার থেকেও অনেক বড়, তাই যাওয়ার আগে চেক করে নিন আপনি কোন ব্রাঞ্চটা পছন্দ করেন। যদি বড় পরিসরের ব্রাঞ্চ পছন্দ করেন তাহলে বড় ব্রাঞ্চগুলোতে যাওয়াই বেটার। এটা হচ্ছে বাবুল্যান্ডের বিচ এরিয়া, যা বাচ্চাদের মধ্যে অনেক পপুলার।
বাবা, ওকে একটা ছুরি দাও তো, টলি দাও তো, ওই যে পিছন থেকে একটা টলি দাও তো ওকে।
ইয়ানার জীবনে প্রথম বিচে খেলা করা। তিন বছরের নিচের বাচ্চাদের কিন্তু অনেক সতর্ক থাকতে হবে এই জায়গায়, কারণ এটা চোকিং হ্যাজার্ড। অ্যাটেন্ডেন্টরাও কিন্তু সার্বক্ষণিক দেখে রাখছে। ঢাকা শহরের এই তীব্র গরমে আর ধুলোবালিতে বাচ্চাদের নিয়ে কোথায় খেলতে যাবেন, আর খেলার মাটি কী বা আছে? তাই বাবুল্যান্ড কিন্তু একটা ফ্যান্টাস্টিক জায়গা। এসির মধ্যে ইনডোরে বাচ্চাদের ফিজিক্যাল খেলাধুলা। আর হ্যাঁ, বাবুল্যান্ড কিন্তু ক্লেম করছে তারা বাংলাদেশের বিগেস্ট ইনডোর প্লেগ্রাউন্ড। এই জাজমেন্টটা আমি আপনাদের কাছেই রেখে দিলাম, কমেন্টে জানান। বাবুল্যান্ড কিন্তু অনেক স্পেশাল এবং কালচারাল ইভেন্টও অর্গানাইজ করে, যেমন নববর্ষ। আপনার নিকটস্থ বাবুল্যান্ডে গিয়ে এখনই খোঁজ নেবেন পরবর্তী ইভেন্টের জন্য। বাবুল্যান্ডে কিন্তু তিন ঘন্টার একটা জন্মদিনের প্যাকেজ আছে। শুধু তাই না, আরও অনেক প্যাকেজই আছে। কোন বাচ্চাই না চাবে বাবুল্যান্ডে জন্মদিন পালন করতে আর খেলতে।
ইয়ানা, ইয়ানা, ভাইয়া কোথায়? ভাইয়া, ইয়ানা।
এটা হচ্ছে বাচ্চাদের ওয়াল ক্লাইম্বিং সেকশন, বাংলায় দেওয়াল টপকানো প্রশিক্ষণ। আপনার মনে আছে ছোটবেলায় আপনার প্রতিবেশীর দেওয়াল কিভাবে টপকাইছিলেন? ওই প্রশিক্ষণই আপনার বাচ্চাকে দিবেন এখন বাবুল্যান্ডে। আচ্ছা, এতক্ষণ তো বাচ্চাদের নিয়ে অনেক খেলা খেললাম, কিন্তু বড়দের জন্য এখানে কি আছে চলেন দেখি। বড়দের জন্য এখানে ভার্চুয়াল রিয়ালিটি আর মাসাজ চেয়ারের অপশন আছে এবং গুনতে হবে একশো টাকা দশ মিনিটের জন্য। আমার বিদেশি বউ দুইবার মাসাজ চেয়ারে বসেছিল, একবার আপার বডি মাসাজ এবং শেষের বার ডিপ বডি মাসাজ। ও কিন্তু অনেক রিল্যাক্স ফিল করেছে।
বাবুল্যান্ডে প্যারেন্টস অ্যান্ড চাইল্ড প্লে টাইমের জন্য আলাদা একটা সেকশন আছে, কিন্তু তার জন্য টোকেন কিনতে হবে আলাদা করে। আর হ্যাঁ, এটা কিন্তু বাবুল্যান্ডে কোনো পেইড প্রমোশন না। আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে ভালো মন্দ মিলিয়ে ছোট্ট একটা ব্লগ তৈরি করলাম আপনাদের জন্য। আপনারা বেশি বেশি দেখলে আমরা উপকৃত হব। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। বাবুল্যান্ড কিন্তু তাদের নিজস্ব মার্চেন্ডাইজও সেল করে, টি শার্টস, ক্যাপ, টয়েস, আরও অনেক কিছু।
No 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 Yana, no Yana.
বাবুল্যান্ডে কিন্তু একটা পরিপাটি ছোট্ট নার্সিং রুমও আছে। সবশেষে দেখতে পেলাম বাবুল্যান্ড কর্মীরা কি সুন্দর করে খেলার জায়গাগুলো স্টিম করতেছে আর ক্লিন করতেছে। Big thumbs up for this. Yana কিন্তু আজকে অনেক মজা করলো এবং বাবুল্যান্ডকে অনেক পাস মার্ক দিল। আর আমার বিদেশি বউ তো ডেফিনেটলি আসবে মাসাজ চেয়ারের জন্য। সবশেষে বলতে হয়, সুন্দর একটি দু ঘন্টা আমরা কাটিয়েছি ঢাকার তীব্র গরমের থেকে। আপনার বাবুল্যান্ড এক্সপিরিয়েন্স কেমন ছিল আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলেও কমেন্টে জানাবেন। আর ইয়ানার খেলা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা থামস আপ দিয়ে দিবেন। ইয়ানা কিন্তু শুনে অনেক হ্যাপি হবে। আমাদের প্রয়াস ছিল বাবুল্যান্ডের সব কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching and bye for now.